আপনারা জানেন যে দেশে স্বৈরাচার শেখ হাসিনার কিছু দোসর বাংলাদেশে ছিল, তার ভিতরে বরিশালে একজন ছিল সাদেক আব্দুল্লাহ। আপনারা জানেন যে বিগত সিটি নির্বাচন সে যে কত ওলামা ইকরামদের সাথে এবং আমজনতার সাথে যে দুর্নীতি করেছে এবং যে অত্যাচার করেছে এবং যে সে যে ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকাকালীন যে অত্যাচারগুলো করেছে, এই রেশে এই ইতে আমজনতা এটা ভাঙচুর করছে। হ্যাঁ, এবং আপনারা জানেন যে দেশে স্বৈরাচার 5 তারিখে দেশে কত ছাত্র জনতার উপরে গুলি চালাইছে, স্টিম রোলার চালাইছে। এই ক্ষোভে ছাত্র জনতা একমাত্র এই বাড়ির উপরে আঘাত করেছে তাদের ক্ষোভের মনের মিটানোর জন্য। না, আপনারা জানেন যে এই দেশের ছাত্র সমাজ একমাত্র ভবিষ্যৎ।
অপব্যবহার করা হচ্ছে ছাত্র নেতাদের দিয়ে।
যেই জায়গা থেকে আপনার যেই বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র সমাজ, হ্যাঁ, যেই স্বৈরাচার যেই বিশ্ববিদ্যালয়ে পড়েছে সেই বিশ্ববিদ্যালয় থেকেই কি আবার ছাত্র জনতা ডাক দিছে। কেন? তারা একমাত্র মেধাবী এবং তারা সব কিছু পড়া সব কিছু যায় না, তারা দেখছে যে এই স্বৈরাচার আইনগতভাবে যায় না, তারা বলছে যে এই স্বৈরাচার তারা হ্যাঁ দেশের আমজনতার উপর স্টিম রোলার চালাইতেছে, এই জন্য তারা বুঝে শুই না, তারপর তারা এই সিদ্ধান্তগুলো নিছে। এই উনি যে কথাগুলো বলছে কথাগুলো ভুল, এবং আমার পক্ষ থেকে এবং আমজনতার পক্ষ থেকে আমি ওনাকে বলবো যে উনি দেশের জাতির কাছে ক্ষমা চাক। হ্যাঁ, যদি জাতির কাছে ক্ষমা চায়, জাতি যদি ওনাকে ক্ষমা করে, তাহলে উনি দেশে আবার ফিরে আসুক, আমাদের কোনো আপত্তি নেই।
ভাই আমি শুনে কেন রোগ না, আমি আনসাই বেকম কি আপনি
আপনি কি দেখতে পাইতেছেন এইখানে এসে?
এ আমি যাওয়া কেন দেখতেছি ভাঙ্গা হয়ে দেন যাওয়াই দেখতেছি।
তাহলে এটা বাসা কোথায়?
ইসলাম। আমার আজ
এই যে আসছেন এই ভাঙা বাড়ি পোড়া বাড়ি দেখতে আসছেন, যে কি অনুভূতি কিরকম?
আমাদের খুব ভালো লাগে।
কেন,
কেন লাগে? আর খুব অত্যাচার করছে, খুব
কোথায়, কাদের বিরুদ্ধে অত্যাচার করছে,
করছে সাধারণ পাবলিকের উপরে
কি ধরনের অত্যাচার করছে?
অত্যাচার করছে। রাস্তাঘাটে কথা কইতে পারি না, কিছু কইতে পারি না, এক জ্বালা যন্ত্রণায়। এই
আপনার সাথে এমন কোনো কিছু হয়েছে কি?
আমাদের হইছে, আমার একটা বাড়ি 24.5% জমি আমি এখন পর্যন্ত খাইতে পারি না, আওয়ামী লীগের দখলে আছে আমার অঞ্চল।
কোন জায়গায় এটা? আমার
হ্যাঁ,
সেই ঘটনায় ওনাদের সম্পর্ক আছে?
ওনার সম্পর্ক ওনারা আমার 3 লাখ টাকা হাজছে, বিচার করিয়ে দিয়েছে 3 লাখ টাকা হাজছে, আমি হ্যাঁ নেই না।
নেন নাই?
না, 24.5% জমি 3 লাখ টাকা আমার হাত হাজে টুটুল মেয়, টুটুল মেয় সাদেক মেয় 3 লাখ টাকা হাজে আমার বাসা 2014 সালে।
কেটে হাত দিল? কত সালে এই ঘটনা? 14 সালে।
2014 সালে।
এই কারণে
এই কারণে আমাদের খুব ভালো লাগে।
সেখানে শেখ হাসিনা সম্বন্ধে আপনার মন্তব্য কি?
হেও যাইয়ে করছে, এও হেইয়ে করছে, একই তো। এক গুরু এক পিঠও তো ভালো না, কোন পিঠটা ভালো কর, কোনো পিঠ ভালো না। এই হলো ঘটনা।